আসসালামু আলাইকুম মামা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ ভালো। কাই মামা কেমন আছে গো?
এই তো মামু ভালো আছি।
মামা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে।
দেখ আপনারা যে ভালো আছেন এইটা এলো ভালো লাগলো, খুব সুন্দর। মামা এই কি করতেছেন তাহলে?
এই যে আমরা চা দাওয়াতে এলাম, চা খাইতেছি।
চার দাওয়াতে চা খাইবেন নিছেন? দেখ মাশাআল্লাহ ভালো। চা খাইতেছেন তাহলে, চা কেমন হয়েছে?
মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো।
ভালো হয়েছে না? কেমন ধান কাটা লাগছে না?
হ্যাঁ, দাঙ্গারা লাগছে।
কাটছো কি?
হ্যাঁ, এক পাশে জায়গা কাটছি।
দেখ মাশাআল্লাহ। সৌর কি ধান কাটা লাগছে?
আরে এই স্কিমে দেন বাকে না, নিজের জমি দেন বাকে।
আপনার ওই ধান তো আগেই কাটার কথা না,
আরো পনেরো দিন আগে করার কথা দুপুরে গুলো কিন্তু পাশে অর্ধেকই কারা বটনে সমানে সমানে বলুন
দুফের গিলে।
খালি আলি মনে হয় আবার আছে।
এখন কি ই কিরকম লোকজন, কিরকম দাম, কিরকম লোকজনের
আটশো নয়শো এক হাজার।
এখন বর্তমানে?
হ্যাঁ,
হ্যাঁ, বর্তমানে আটশো নয়শো হাজার।
হ্যাঁ মামা কি ধান টান বুনছেন?
না, আমি তো আবাদ করি না।
ধান বোনেন নাই, আবাদ করেন নাই। এটা হলো আমার মামা, এটা হলো হাফেজ সাহেব। আসলে এদের সাথে মিশতে খুব ভালো লাগে, একজন হাফেজ মানুষ, এদের সাথে মিশতে খুব ভালো লাগে। ইনি হাফেজি পাশ করার পরেও ইমামতি করে, ইমামতি করলেও ইনি নিজে কর্ম করে দিন পারি করে। আমার এই মামা ইলেকট্রিক কাজ করে তার জীবন সংগ্রাম চালানোর জন্য, ইলেকট্রিক কাজ করে এসে তার সংসার চলে।
পানি কি পাচ্ছে
মামা তো ইলেকট্রিক কাজ করেন তাই না?
ইলেকট্রিক এবং প্লাম্বার দুইটাই করি।
প্লাম্বারের কাজ করেন আর ইলেকট্রিক কাজ করেন না, এটা খুব ভালো, এটা অনেক ভালো কাজ।
কি করবো মামু, খালি ইমামতি করে গরিব বাসে হয়ে থাকলে তো লাভ নাই।
বন্ধ
ইলেকট্রিক আর প্লাম্বারের কাজ করেন, এটা অত্যন্ত আনন্দের বিষয় যে মামা ইমামতি করে, একজন হাফেজ মানুষ ইমামতি করে, পাশাপাশি ইলেকট্রিক কাজ করে এবং প্লাম্বারের কাজ করে।
অন্তেনে আমার ট্রেনে কোলায় না
এই এটা করেই তার দিন চলে আর কি।
নদীর কাছে, খালের কাছে,
আপনারা দোয়া করবেন আমার এই মামার জন্য যে আমি আজকে আসছি, মামার সাথে দেখা হইলো হঠাৎ করে রাত্রিবেলায়, চা খাওয়ার দাওয়াত দিলাম আর কি, যে মামা একটু চা খাই।
পানি আমাকে পানি মনে করবে
পরে চা খাইতে খাইতে একটু কথা বললাম আর কি মামার সাথে। এই আমার এই মামা ইমামতির পাশাপাশি যে কর্ম করে খায়, এটাই আমি খুব আনন্দিত। এবং আল্লাহ পাকের নির্দেশ আমার মামা পরিপূর্ণভাবে মেনে চলার চেষ্টা করে। দোয়া করবেন সকলেই আমার এই মামার জন্য, যে আল্লাহ পাক যতদিন বাঁচিয়ে রাখে, যতদিন হায়াত আছে, আল্লাহ পাক যেন তাকে ভালো রাখে, সুস্থ রাখে। সুস্থ থাকলে হয়তো সে আরো মানুষের কল্যাণে কাজ করতে পারবে।
না ভাই,
না আমার
এটাই আর কি আমার বলা যে ইমামতির পাশাপাশি সে বসে থাকে না, ইমামতির সময় ইমামতি করে, তার পাশাপাশি সে কাজে লিপ্ত হয়ে যায় আর কি, যে প্লাম্বারের কাজ বা ইলেকট্রিক কাজ, বিভিন্ন বিল্ডিংয়ের কাজ কন্ট্রাক্ট নেই,
ওই সমান আমার বান দে।
ভালো সম্মানে ভালো সম্মান নিয়ে চলতেছে আর কি। দোয়া করবেন সবাই, এই শুভকামনা। আসসালামু আলাইকুম।